বাংলাদেশের বার্ন ও প্লাস্টিক সার্জারির চিকিৎসা জগতে যাকে পুরোধা ব্যক্তিত্ব বলা হয়, তিনি হচ্ছেন অধ্যাপক ডাক্তার সামন্ত লাল সেন। ব্যক্তিগত জীবনে সদালাপি, নির্মোহ ও সাদামাটা জীবনযাপনে অভ্যস্ত এই চিকিৎসক, যার ধ্যান জ্ঞানই ছিল যে কোনো দুর্যোগের মুহূর্তে মানুষের পাশে দাঁড়ানো। দেশের যে কোনো স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলেই বিচলিত হয়ে পড়তেন তিনি। কর্মঘণ্টার দিকে না তাকিয়ে রোগীদেরকে আপন মনে সেবা দিতেন এই মানুষটি। তাই তো নিয়ম মেনে সরকারি চাকরি থেকে অবসর পেলেও দায়িত্ব তাকে অবসর দেয়নি মোটেও। যার প্রচেষ্টায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দগ্ধ রোগীদের চিকিৎসার জন্য প্রতিষ্ঠিত হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় বার্ন ও plastic surgery institute burn unit, যেখানে প্রতিনিয়ত চিকিৎসা নিতে আসেন অসংখ্য রোগী। দেশের যে কোনো দুর্বিপাকে কখনোই ঘরে চুপ থাকতে দেখা যায়নি ডাক্তার সামন্ত লাল সেনকে। সরাসরি কোনো রাজনীতির সঙ্গেও ছিল না তার সম্পৃক্ততা। তার রাজনীতি বা ধ্যান জ্ঞান ছিল একটাই, মানুষের চিকিৎসা সেবা দেওয়া। তাই তো অনেকে ভালোবেসে তাকে বাংলাদেশের দেবী শেঠি বলেও ডাকেন। আর সেই পুরস্কার হিসেবেই বিগত আওয়ামী লীগ সরকারের সময় ৭৫ বছর বয়সে তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল স্বাস্থ্য মন্ত্রণালয়ের। মন্ত্রী হওয়ার পর অন্য পাঁচজনের মতো অহংকারে ফেটে পড়েননি তিনি, বরং দায়িত্ব পালনের প্রাণান্ত চেষ্টা করে গেছেন মহান এই মানুষটি। তার বিরুদ্ধে কখনো কোথাও সামান্য অভিযোগ ওঠেনি। তবুও গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর তাকে আত্মগোপনে যেতে হয়েছে। অথচ বাংলাদেশে বর্তমানে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় আহতদের সুচিকিৎসার জন্য এখন তার বিকল্প নেই। বহু নেটিজেন এই দুঃসময়ে ডাক্তার সামন্ত লাল সেনের কথা স্মরণ করেছেন। বলেছেন, রাজনৈতিক বিভেদে এই দুঃসময়ে তাকে দূরে সরিয়ে রাখা আত্মঘাতের সিদ্ধান্ত। তাকে ফিরিয়ে আনা যায় কিনা সেই অনুরোধও রাখছেন অনেকে। ফেসবুকে বহু নেটিজেন লিখেছেন, এই দুঃসময়ে ডাক্তার সামন্ত লাল সেন থাকলে আহতদের চিকিৎসা আরও ভালো হতে পারত। তিনি ভয় মুক্ত থাকলে নিশ্চয়ই এখন নিজ উদ্যোগে ছুটে আসতেন এই অসহায়দের পাশে, নিজেই তুলে নিতেন ছোট ছোট এই শিশুদের চিকিৎসার ভার। ডাক্তার সামন্ত লাল সেনের জন্ম ১৯৪৯ সালের ২৪ নভেম্বর হবিগঞ্জ জেলার নাগুড়া গ্রামে। তাঁর পিতা জিতেন্দ্রলাল সেন ছিলেন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। ১৯৭৩ সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন তিনি। ১৯৮০ সালে অস্ট্রিয়ার ভিয়েনা থেকে diploma in specialised surgery degree পেয়ে জার্মানি ও ইংল্যান্ডে সার্জারি বিষয়ে উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেন ডাক্তার সামন্ত লাল।
এরপর দেশে ফিরে 1975 সালে প্রত্যন্ত এলাকা হবিগঞ্জের বানিয়াচং স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার হিসেবে শুরু হয় তার কর্মজীবন। সেখানে 5 বছর চাকরি করার পর বদলি হয়ে ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে যোগ দেন তিনি। সেখানে যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসা ও পুনর্বাসন কাজে নিজেকে নিয়োজিত করেন। সেখানে মাত্র 5টি বেড নিয়ে শুরু হয় পোড়া রোগী ও যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসা সেবা। এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে 1986 সালে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর নেতৃত্বে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্বল্প পরিসরে আগুনে পোড়া রোগীদের চিকিৎসা সেবা শুরু হয়। সেখানে অগ্রণী ভূমিকা রাখেন ডাক্তার সামন্ত লাল সেন। এর ধারাবাহিকতায় তার প্রচেষ্টায় 2003 সালে এই হাসপাতালে যাত্রা শুরু হয় 50 শয্যা বিশিষ্ট স্বতন্ত্র বার্ন ইউনিট, যা পরবর্তীতে 100 শয্যায় উন্নীত হয়। এরই ধারাবাহিকতায় 1919 সালের 4 জুলাই প্রতিষ্ঠিত হয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট। সরকারি ব্যবস্থাপনায় পোড়া রোগীদের জন্য বর্তমানে এটি বিশ্বের সর্ববৃহৎ চিকিৎসা প্রতিষ্ঠান। ডাক্তার সামন্ত লাল সেনের জন্য আমাদের শুভকামনা।